samay samay চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। উধারবন্দের ঐতিহ্যবাহী শ্রী শ্রী কাঁচাকান্তি মন্দিরে আগামীকাল শনিবার ও পরের দিন রবিবার বার্ষিক উৎসব। গোটা মন্দির চত্বর জুড়ে এখন জোরদার ব্যস্ততা। শনিবার রাতে আলোর মালায় সেজে উঠেছে মায়ের মন্দির ও পাশে থাকা শিব মন্দির সহ গোটা চত্বর। শনিবার সকাল 10টায় অনুষ্ঠিত হবে সপ্তশতী চণ্ডী মহাযজ্ঞ। তৈরি করা হয়েছে সুদৃশ্য যজ্ঞবেদী। মন্দিরের নাট মন্দিরে মহিলারা ব্যস্ত মহাপ্রসাদের জন্য সবজি কাটাতে। তরুণ ও যুবকেরা ব্যস্ত উৎসবের নানা কাজে। রন্ধনশালায় চলছে বিশাল রন্ধন যজ্ঞের প্রস্তুতি। সব মিলিয়ে এক আনন্দমুখর পরিবেশ গোটা মন্দির জুড়ে। প্রিয় দর্শক, আপনাদের এই উৎসবের অনুষ্ঠান সূচি জানিয়ে দিচ্ছি। শনিবার সকাল 9টায় পূজা শুরু। সকাল 10 ঘটিকা থেকে সপ্তশতী চণ্ডী মহাযজ্ঞ, সন্ধ্যায় আলোকসজ্জা, সন্ধ্যা 6 ঘটিকায় আরতি। রবিবার সকাল 9 ঘটিকায় তিথিবিহিত পূজা আরম্ভ, সকাল 10 ঘটিকা থেকে কীর্তন, বেলা 11 ঘটিকায় ভোগ, বেলা 12 ঘটিকা থেকে বিকেল 4 ঘটিকা পর্যন্ত মহাপ্রসাদ বিতরণ, সন্ধ্যা 6 ঘটিকায় আরতি, রাত্রি 7 ঘটিকায় সাংস্কৃতিক অনুষ্ঠান, এইসব মিলিয়ে উৎসব সাজানো হয়েছে। এদিকে কাঁচাকান্তি সেবা সমিতির দুই সদস্য মুকুন্দ চক্রবর্তী ও মনোজ ভট্টাচার্য সময় সময়ের কাছে উৎসবের প্রস্তুতির নানা দিক তুলে ধরলেন।
প্রত্যেক বছরের ন্যায় এবারও আমাদের এখানে সপ্তশতী চণ্ডীযজ্ঞ হবে। সপ্তশতী চণ্ডীযজ্ঞ হচ্ছে চণ্ডীর প্রত্যেকটা শ্লোক বলে তারপর প্রত্যেকটা শ্লোকে এখানে আহুতি দেওয়া হয়। আর এই সপ্তশতী চণ্ডীযজ্ঞ করা হয় সকলের মঙ্গলের জন্য। তো প্রত্যেক বছরের ন্যায় এবারও হবে আগামীকাল, অর্থাৎ 20 ডিসেম্বর, মানে শনিবার, শনিবার সকাল 10টা থেকে এখানে যজ্ঞ শুরু হবে এবং এই যজ্ঞে সবাই আহুতি দিতে পারে।
যজ্ঞে কারা কারা সামিল থাকেন?
যজ্ঞে
এই যজ্ঞে সমাজের বিভিন্ন স্তরে, যেরকম, যেমন মণিপুরী, তারপর হিন্দিভাষী, বাঙালি, ব্রাহ্মণ,
হিন্দিভাষী,
বিভিন্ন ভাষা ভাষিক
হ্যাঁ, বিভিন্ন ভাষাভাষী ব্রাহ্মণরা এই যজ্ঞ অনুষ্ঠান করে থাকেন।
মানে সনাতন ক্রিয়া হিসেবে।
সনাতন করে থাকেন এবং প্রত্যেক বছরই এরকমভাবেই আমাদের যজ্ঞটা অনুষ্ঠিত হয়। তো এই বছরও এরকমই হবে। এখানে নয়জন, আটজন বা নয়জন ব্রাহ্মণ বসে যজ্ঞে আহুতি প্রদান করবেন এবং যারা ভক্তবৃন্দ আছেন সবাই ইচ্ছা করলে এখানে আহুতি প্রদান করতে পারবেন।
আচ্ছা।
সবাই এখানে আহুতি প্রদান করতে পারবেন। আর
আরেকটা কথা,
যজ্ঞেতে কি মানে কোনো ধরনের আলাদা সংকল্প তো কারুর করা হয় না, এখানে তো সামূহিক সংকল্পই করা হয়।
সামূহিক সংকল্প, বিশ্ব
বিশ্ব মঙ্গলের জন্য করা হয়
আচ্ছা।
মঙ্গলার্থে সংকল্প করা হয়।
বিশ্ব। আর যজ্ঞ শুরু হওয়ার আগে এই এখানে বেলগাছ আছে,
হুম। আচ্ছা।
এই বেলগাছের তলায় চণ্ডী পুজো করা হয়। চণ্ডী পুজো শেষ হওয়ার পর তারপর এখানে যজ্ঞানুষ্ঠান শুরু হয়।
তারপরে এখানে যজ্ঞ অনুষ্ঠান আছে।
প্রথমে মা চণ্ডীর পুজো হয়।
আচ্ছা,
ধন্যবাদ। এই যে এখানে দেখেন জ্বালানি লাকড়ি আছে,
এখানে আসেন, সামনে আসুন। এই দেখুন, এই যে বড় বড় কড়াইগুলো আছে।
মানে মোটামুটি কতজন প্রসাদ পাবেন এখানে?
কতজন তো ঠিক বলা যাবে না, কারণ আমাদের এখানে আগে তো বেশ বসিয়ে প্রসাদ বিতরণ করা হতো।
লক্ষাধিক সমাগম,
হ্যাঁ হয়ে যায়, হয়
হ্যাঁ, লক্ষাধিক হয়ে যাবে।
লক্ষাধিক।
দুপুর থেকে একদম সন্ধ্যা পর্যন্ত প্রসাদ বিতরণ করা হয়, দুপুর 12টা থেকে।
এখানে ভলান্টিয়ার্স কিরকম, মানে কিরকম সংখ্যক থাকেন এখানে?
ভলান্টিয়ার্স তো শতাধিক ভলান্টিয়ার আছে।
শতাধিক থাকে।
ভলান্টিয়ার্স থাকেন। এমনিতে প্রশাসন, পুলিশ,
শুধু প্রসাদ বিতরণের জন্যই প্রায় 70-80 শতাধিক হয়ে যায়।
এমনিতে পুলিশের বিভাগ,
পুলিশ প্রশাসন আছে, তারপরে যে বিডিপি আছে, সিআরপিএফও থাকবে,
সিআরপিএফ মোতায়েন করা হয়।
আর স্বেচ্ছাসেবকরাও শান্তি শৃঙ্খলার জন্য বিশেষভাবে কাজ করে।
স্বেচ্ছাসেবকরাও শান্তি শৃঙ্খলার দায়িত্বেও আছে, বিশেষভাবে সাহায্য সহযোগিতা করে ওরা।
ধরনের ব্যবস্থা।
এখানে শুধু মহিলাদের, এখানে শুধু মহিলাদের ব্যবস্থা আছে, আর পুরুষদের জন্য আলাদা লাইন, ওই বাইরের মাঠে প্রসাদ পুরুষদের প্রসাদ বিতরণ করা হয়।
আচ্ছা।
এখানে শুধু মহিলা,
আচ্ছা,
মহিলা শিশু এরা সব।
এটা তো কাঁচাকান্তি বিদ্যা মন্দিরের ভিতরে।
হ্যাঁ, এটা কাঁচাকান্তি বিদ্যা মন্দিরের সামনে।
প্রসাদ বিতরণ কয়টা থেকে মোটামুটি শুরু হয়?
রবিবার দিন তো 12টা থেকে শুরু হয়ে যাবে।
আর কালকে বোধহয় একটু দেরিতে হবে।
কালকে একটু দেরিতে হবে, কালকে ধরুন 1টা বা 1:30 থেকে শুরু হবে।
আচ্ছা, ধন্যবাদ।